আর আজকে নবান্ন অভিযান নিয়ে নিজের প্রতিক্রিয়া জানিয়েছেন রাজ্যপাল। শান্তিপূর্ণ প্রতিবাদে কোনো শক্তি প্রয়োগ নয়, আমি রাজ্য সরকারকে সুপ্রিম কোর্টের এই কড়া বার্তার কথা মনে করিয়ে দিতে চাই। নবান্ন অভিযান প্রসঙ্গে প্রতিক্রিয়া রাজ্যপাল সিভি আনন্দ বোসের।
I would urge upon the government to remember the strong pronouncement of the Honorable Supreme Court of India. Let not the power of the state of West Bengal be unleashed on peaceful protesters. Democracy can have silent majority, not silenced majority, not silenced majority. Remember that.
Nabanna অভিযানের জন্য আজ হাওড়ার একাধিক রাস্তায় যান চলাচল নিয়ন্ত্রিত থাকবে। কোলাঘাট কিংবা ডানকুনির দিক থেকে কলকাতায় আসতে গেলে কোন রাস্তা ধরতে হবে, হাওড়া থেকে কলকাতায় যেতে গেলেই বা কোন রাস্তা দিয়ে যাওয়া উচিত হবে, তা নিয়ে নির্দেশিকা জারি করেছে হাওড়া ট্রাফিক পুলিশ।
আজ পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযান কর্মসূচি, সেজন্য হাওড়ার একাধিক রাস্তায় যান চলাচল নিয়ন্ত্রণ করা হয়েছে। হাওড়ার দিক থেকে কলকাতার দিকে আসা গাড়ির জন্য বেশ কিছু পরামর্শ দিয়েছে ট্রাফিক পুলিশ। তাদের তরফে জানানো হয়েছে, ষোলো নম্বর জাতীয় সড়ক ধরে কোলাঘাটার দিক থেকে আসা কলকাতামুখী যে গাড়িগুলি দ্বিতীয় হুগলি সেতু দিয়ে যেতে চায় তারা নিবরা থেকে নিবেদিতা সেতু দিয়ে আসতে পারে। ডানকুনির দিক থেকে আসা যেসব গাড়ি দ্বিতীয় হুগলি সেতু ধরতে চায় তারা নিবেদিতা সেতু দিয়ে কলকাতায় আসতে পারে। কলকাতা থেকে হাওড়ামুখী যেসব গাড়ি দ্বিতীয় হুগলি সেতু বা হাওড়া সেতু ধরতে চায় তারাও নিবেদিতা সেতু দিয়ে যেতে পারে। হাওড়া স্টেশন থেকে যেসব গাড়ি হাওড়া সেতু বা দ্বিতীয় হুগলি সেতু দিয়ে কলকাতায় আসতে চায় তারা জিটি রোড বা নিবেদিতা সেতু ধরতে পারে। হাওড়ার কোন কোন রাস্তায় যান চলাচল নিয়ন্ত্রণ করা হবে তাও জানানো হয়েছে ট্রাফিক পুলিশের পক্ষ থেকে। এর মধ্যে রয়েছে নিবরা এবং দ্বিতীয় হুগলি সেতুর মাঝে কোনা এক্সপ্রেসওয়ে, আলমপুর এবং লক্ষ্মীনারায়ণতলা মোড়ের মাঝে আন্দুল রোড, মন্দিরতলা এবং দ্বিতীয় হুগলি সেতুর মাঝে জিটি রোড, কাজীপাড়া এবং দ্বিতীয় হুগলি সেতুর মাঝে জিটি রোড, কাজীপাড়া থেকে রামকৃষ্ণপুর ক্রসিং অবধি ফোরশোর রোড, হাওড়া স্টেশন থেকে গ্র্যান্ড ফোরশোর রোড। নবান্ন অভিযান কর্মসূচি নিয়ে ইতিমধ্যেই জোর রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে।
কিছু চক্র, তার মধ্যে বিজেপি, এবিভিপি, আরএসএস এর কিছু লোক যারা এগুলো প্রমোট করছে, এর মধ্যে সিপিএম মনোভাবাপন্ন কিছু আন্দোলনকারী গোষ্ঠী তার মধ্যে আছে। বলা হচ্ছে ছাত্র সমাজ, ছাত্র সমাজ বলে কোনো সংগঠন তার দায় স্বীকার করছে না।
রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ সারা বিশ্বের সর্ববৃহৎ সামাজিক সংগঠন, আর আমি খুব গর্বিত যে আমি এই সংগঠনের একজন স্বয়ংসেবক। আমার কোনো পরিচয় নেই। আর পশ্চিম বাংলায় শাসকের বিরুদ্ধে লড়তে গেলে আপনাকে জেল কাটতে হবে। আমি তিনবার জেল খেটেছি, আমি তিনবার জেল খেটেছি। আমি স্কুল শিক্ষক, আমি ছাত্র সঙ্গে।
যে চোদ্দ তারিখে রাত্রে হাজার হাজার লাখ লাখ মানুষ নামলেন সর্বত্র, কোথায় শুনেছে ছাত্র সমাজ? শুভেন্দু লাশের আহ্বান জানিয়েছে, আর এই জন্য লাশ সরবরাহ করার জন্য কার থেকে শিখলো? মমতার কাছ থেকে শেখেনি? এটা হচ্ছে Mamata school of thoughts being implemented by Suvendu.
আমরা অতীতে দেখেছি সিভিক ভলেন্টিয়ার যাদের কোনো আইনগত জায়গা নেই, তবুও তাদের হাতে লাঠি ধরিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে দিয়ে লাঠি চার্জ করানো হয়েছে বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনে। শুধু বিজেপির আন্দোলন নয়, অন্যান্য রাজনৈতিক দলের আন্দোলনেও করা হয়েছে। এবারও কি এই ধরনের ঘটনা ঘটানো হবে? তাই আগে তাকে দায়ভার অন্য কারো ঘাড়ে দেওয়ার জন্য এখন থেকে অন্যদের প্ল্যানিং অন্যদের প্ল্যানিং করে কি চিৎকার করা হচ্ছে? বলতে পারা যায় যে আমরা আগেই বলেছিলাম বিরোধীরা এরকম করবে, বিরোধীদের চক্রান্ত, বিরোধীদের কুৎসা।
এদিন নিহত চিকিৎসকের বাড়িতে গিয়ে তার মা বাবার সঙ্গে দেখা করেন সুকান্ত মজুমদার। সুনীত হালদার, সুদীপ্ত আচার্য ও সমীরণ পালের রিপোর্ট, এবিপি আনন্দ।